সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আমরা কিভাবে হাঁসের বাচ্চা ডেলিভারি দেই, বা আমরা কোথায় কোথায় হাঁসের বাচ্চা ডেলিভারি দেই, বা আগামীতে আগামী সপ্তাহে কোন কোন জায়গায় আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারির গাড়ি যাবে, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, আগামী ষোলোই আগস্ট রোজ শুক্রবার, মানে আগামী ষোলো তারিখে শুক্রবারে আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি, মানে আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি দিতে যাবে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ এই রোডে, মানে সিলেট রোডে আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি যাবে। দেখা যাচ্ছে যে আপনারা আপনারা যারা গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ বা এই সকল জেলার আশেপাশে থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন বা ক্রয় করবেন, অথবা আমাকে যারা অর্ডার করেছেন, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, এই সকল জেলার আশেপাশে থেকে বা পার্শ্ববর্তী থানা থেকে যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি কিন্তু আগামী ষোলোই আগস্ট মানে শুক্রবারের দিন আপনাদের সিলেট রোডে বা মৌলভীবাজার, হবিগঞ্জ, নরসিংদী বা ব্রাহ্মণবাড়িয়া বা সুনামগঞ্জ পর্যন্ত আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি যাবে। তো যারা এই মুহূর্তে এই সকল অঞ্চলের আশেপাশে থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের অর্ডারকৃত ভালো মানের এ গ্রেড মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে আসতেছি। দেখা যায় যে সম্পূর্ণ বাচ্চাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেই। এক্ষেত্রে কিছু শর্ত আছে অবশ্য, কারণ তিনশো পিসের নিচে যদি কেউ বাচ্চা অর্ডার করেন তাহলে কিন্তু ওইটা ক্যাশ অন ডেলিভারির সুযোগ পাবেন না। যদি তিনশো পিস বা তিনশো পিসের উপরে যদি কেউ বাচ্চা নেন তাহলে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির সুযোগ পাবেন।
হুম। বাহ,
তার মানে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা আপনারা গাড়িতে দেওয়ার সুযোগ পাবেন।
দেবো না।
তো তারপরে আর একটা সুবিধা হচ্ছে, আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করলে আপনারা কিন্তু আমরা প্রত্যেকটা খামারিকে বা নতুন নতুন উদ্যোক্তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করি। তার মধ্যে দেখা যাচ্ছে যে আমরা একটা শিট বা একটা বই দিয়ে দেই, যে বই বা শিটের মধ্যে এই হাঁসের বাচ্চা পালন সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা আছে, যেটা ফলো করে যদি আপনি আপনার খামার পরিচালনা করেন তাহলে আপনার খামার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝামেলা থাকবে না, বা রোগ ব্যাধি কিভাবে খামার করলে আপনার খামারে রোগ ব্যাধি আক্রমণ করবে না, বা কিভাবে কিভাবে যত্ন নিতে হবে, কিভাবে খাবার দিতে হবে, কিভাবে কখন কিভাবে ওষুধ ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের ওই শিটের মধ্যে বা ওই বইয়ের মধ্যে দেওয়া থাকবে। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আপনি খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, ব্ল্যাক হোল বা দেশি কালো হাঁস বা ইন্ডিয়ান রানার সহ সকল জাতের হাঁসের বাচ্চা কিন্তু আমাদের কাছে পাবেন। তো যারা এই মুহূর্তে এ গ্রেড মানের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।